আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রকৃতি আমাদের অসংখ্য ঔষধি উদ্ভিদ উপহার দিয়েছেন, তেমনি এক আশ্চর্য ভেষজ উদ্ভিদ হলো হেলেঞ্চা শাক। এটি বাংলাদেশের গ্রামাঞ্চলে প্রায় সর্বোচ্চ পাওয়া যায়। শুধু খাদ্য হিসাবে নয়, বরং ঔষধি গুণে এটি প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ও লোকচিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। হেলেঞ্চা শাকের বৈজ্ঞানিক নাম অল্টারন্যান্থেরা সেসিলিস এবং অ্যামারান্থাসি পরিবারে অন্তর্ভুক্ত। হেলেঞ্চা শাকের বৈশিষ্ট্য: এটি এক ধরনের জলজ ও আধা জলজ উদ্ভিদ। সাধারণত নদী, খাল বা ধান খেতে জন্মে। পাতাগুলো লম্বাটে, সবুজ ও নরম প্রাকৃতির। ফুল ছোট, সাদা, হালকা বেগুনি রঙের হয়। কাণ্ড নরম ও রসালো। হেলেঞ্চা শাক রোগ প্রতিরোধক ও পুষ্টিগুণে ভরপুর। এর প্রধান বৈশিষ্ট্যগুলো হলো, এটি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, ডায়রিয়ার মতো রোগের চিকিৎসায় ভেষজ উপাদান হিসেবে ব্যবহৃত হয় এবং চর্মরোগ, ঘামাচি নিরাময়ে বেশ সহায়ক। এছাড়া হেলেঞ্চা শাকের ঝোল ক্ষুধা বাড়াতে এবং দীর্ঘ জ্বর থেকে পুনরুদ্ধারে সাহায্য করে। হেলেঞ্চা শাক জলজ উদ্ভিদ। তবে হেলেঞ্চা শাক সাধারণত জলজ পরিবেশে, আবার স্থল পরিবেশেও জন্মে। বিশেষ করে খাল, বিল, পুকুরে এবং নদীর পানির উপর লতিয়ে থাকে এবং পানিতে এর বিস্তার বেশি। হেলেঞ্চা শাকের স্থানীয় ভেদে অনেক নাম থাকতে পারে, যেমন হেলেঞ্চা শাক, এলিচা শাক। হেলেঞ্চা শাক ভেষজ গুণে ভরপুর। এটি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, ডায়রিয়া, স্নায়ু রোগ। হেলেঞ্চা শাকের পুষ্টিগুণ: নিয়মিত হেলেঞ্চা শাক খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়। চর্মরোগ নিরাময়ে হেলেঞ্চা শাক ঘামাচি, অরুচি, হাত পায়ে জ্বালা পোড়া এবং ধবল রোগের চিকিৎসায় এটি উপকারী। ক্ষুধা ও রুচি বৃদ্ধি হেলেঞ্চা শাক। দীর্ঘ অসুস্থতার পর হেলেঞ্চা শাক দিয়ে রান্না করা মাছের ঝোল খেলে দ্রুত ক্ষুধা বাড়ে এবং মুখে রুচি ফিরে আসে। এটি ব্রঙ্কাইটিস ও চর্মরোগ চিকিৎসাতেও কার্যকর। হেলেঞ্চা শাক রক্ত পরিষ্কার করে এবং ত্বক উজ্জ্বল রাখে, শরীরের অতিরিক্ত তাপ দূর করে, লিভারের কার্যক্ষমতা উন্নত করে, রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে, ক্ষুধা বাড়ায় এবং হজম শক্তি উন্নত করে। ত্বকের জন্য হেলেঞ্চা শাকের উপকারিতা। হেলেঞ্চা শাকে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। এটি ব্রণ, ফুসকুড়ি, চুলকানি, একজিমার মতো ত্বকের সমস্যা দূর করে। নিয়মিত খেলে বা রস ত্বকে লাগালে ত্বক হয় উজ্জ্বল ও কোমল। ক্ষতস্থান শুকাতে সাহায্য করে এবং প্রদাহ কমায় হেলেঞ্চা শাক। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, গর্ভবতী নারীদের জন্য উপকারী, কারণ এতে আছে আয়রন ও ভিটামিন এ এবং সি, ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে। হেলেঞ্চা শাকের বৈজ্ঞানিক রিসার্চ করেছে যে যে দেশ ভারত, ইউনিভার্সিটি অব মাদ্রাস। গবেষণায় দেখা গেছে হেলেঞ্চা শাকে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ।
হেলেঞ্চা শাকের গবেষণায় ফিলিপাইন ইউনিভার্সিটি অব ফিলিপাইন্স গবেষণায় প্রমাণিত হয়েছে এটি ত্বকের প্রদাহ কমায় এবং ক্ষত নিরাময়ে সাহায্য করে। শ্রীলঙ্কা ইউনিভার্সিটি অব কলম্বো গবেষকরা পেয়েছেন হেলঞ্চার নির্যাস লিভার সুরক্ষায় অত্যন্ত কার্যকর। হেলেঞ্চা শাকের ব্যবহারের পদ্ধতি: খাদ্য হিসেবে, শাক হিসেবে রান্না করে খাওয়া সবচেয়ে উপকারী। কাঁচা অবস্থায় স্যালাডের সঙ্গে খাওয়া যায়। রস করে খেলে রক্ত ত্বকের উপকারিতা বেশি পাওয়া যায়। হেলেঞ্চা শাকের বাহ্যিক ব্যবহার: তাজা হেলেঞ্চা পাতা বেটে ত্বকে লাগালে ফুসকুড়ি, ব্রণ, একজিমা উপকার পাওয়া যায়। রস ত্বকে লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং প্রদাহ কমে। হেলেঞ্চা শাকের পুষ্টিগুণে রয়েছে vitamin A, B, C, calcium, iron, magnesium, flavonoid O antioxidant যৌগ। এটি মানুষের পাশাপাশি গবাদি পশুর খাদ্যের জন্য ব্যবহৃত হয়। হেলেঞ্চা শাকের স্বাদ কিছুটা তিক্ত ও কষায়, তাই যারা এ ধরনের স্বাদ পছন্দ করেন না তাদের জন্য এটি অস্বস্তিকর হতে পারে। হেলেঞ্চা শাক সঠিক নিয়মে রান্না না করলে উপকারের চেয়ে অপকার হতে পারে, তাই এটি প্রস্তুত করার সময় নির্দেশনাবলী অনুসরণ করা জরুরি। যে কোনো খাবারই অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। হেলেঞ্চা শাক অতিরিক্ত পরিমাণে খেলে এর সুফল নাও পাওয়া যেতে পারে। হেলেঞ্চা শাক সহজলভ্য হয়, এটি অনেকের পছন্দের তালিকায় বা প্রিয় শাক। এটি রসালো এবং মজাদার, এর তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না। হেলেঞ্চা শাক অনেক রেসিপি করে খায় অনেকে, যেমন ভর্তা, ভাজি, মসুরের ডাল কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এমনকি হেলেঞ্চা শাক নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে রোজকার ডায়েটে রাখতে পারেন হেলেঞ্চা শাক। অন্য অন্য শাকের সাথে মিক্সড কইরা হেলেঞ্চা শাক ভাজি করে, তবে হেলেঞ্চা শাক বেশি করে রসুন দিয়ে ভাজি করলে বেশ মজা লাগে এবং সুস্বাদু হয় খেতে। হেলেঞ্চা শাক শুধু একটি সবজি নয়, বরং এটি একটি প্রাকৃতিক ঔষধ। হেলেঞ্চা শাক নিয়মিত সেবনে শরীর, ত্বক দুই সুস্থ ও সুন্দর থাকে। আধুনিক বৈজ্ঞানিক গবেষণাও প্রমাণ করেছে যে হেলেঞ্চা শাকে রয়েছে ত্বক, লিভার ও রক্তের জন্য বিশেষ উপকারিতা। তাই এটি আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখা উচিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা প্রকৃতিতে আমাদের জন্য অসংখ্য নিয়ামত দান করছেন। সেই আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।